আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি ছোট্ট একটা সমাধান দেখাবো, যদি অল্পতে হয়ে যায় আর কি। সেটা হচ্ছে আপনার ডিজিটাল স্কেলে যে সার্কিটগুলো আছে তা হচ্ছে আপনার একা একা পয়েন্ট উঠে যায়। সেই ক্ষেত্রে দুইটা করণীয় আছে সারাই ক্ষেত্রে। প্রথম শর্ত যেটা, সেটা হচ্ছে আপনার আমরা যেই কাজটা করি সাধারণতভাবে, যে সার্কিটটা আমরা কি করি, কেরাসিন বা পেট্রোল বা থিনার দিয়ে ওয়াশ করি। ওয়াশ করার পরে আপনার কিছুক্ষণ রেখে দিই, 2-3 মিনিট রেখে দিই। রাখার পরে তারপর হচ্ছে আমরা গরম বাতাস দিই। গরম বাতাস দিয়ে তারপর হচ্ছে আমরা এগুলো শুকাই। যদি হয়ে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ, আর না হলে সেক্ষেত্রে আমরা যে কাজগুলো করি সেগুলো হচ্ছে এই যে ছোট আইসিগুলো আছে, এই আইসিগুলো আমরা চেঞ্জ করি।
তো তোমার আরো মাল রয়েছে না, তুমি ওই 50 নিয়ে আসে না, ওদের 3 কেজি নেবা।
হ্যাঁ, আর আপনারা সবাই জানেন যে আরএফএল এর এই সার্কিটগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না,
এ কাল পালা নিচে একবার, কাল একবার পাঠাই দিছি সুন্দর মতন।
আর যখন পাওয়া যায় তখন
পালা নিচে
ফেলাই নিয়ে
এখন বলতে পাঠাই দি।
হচ্ছে দামটা একটু বেশিই থাকে।
কানের তাটাই ওজন বেশি।
আর সেই ক্ষেত্রে হচ্ছে যে প্রথম যে কাজটা বলছিলাম সেটা হচ্ছে আমরা কেরাসিন দিয়ে ওয়াশ করে দেখি। এই যে আমি প্রথমে কিন্তু সেই কাজটাই করছিলাম, দেখেন মাইকটা কিন্তু গলে গেছে।
না বাবা, তুমি যেটা বলেছি 50 করো, অন্তত 3 কেজি নেওয়া নেই।
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার এই আইসিগুলো আমরা চেঞ্জ করব, যদি ঠিক হয় তো ভালো, আর না হলে তো আমরা সার্কিট বোর্ড ধরেই চেঞ্জ করে ফেলতে হয়।
আমি করো 50 টাকা।
আর এই সার্কিট বোর্ড কিন্তু আমার কাছে আছে অল্প কিছু, এগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, এগুলোর দামটা কিন্তু একটু বেশি কমনের থেকে। হ্যাঁ, এই যে আমি কিন্তু ওয়াশ করার পরেও কিন্তু কাজ হয়নি, পয়েন্ট কিন্তু একা একা ওঠানামা করতেছে। এখন কি করণীয় আছে, এই আইসিটা চেঞ্জ করতে হবে। এই আইসিটা চেঞ্জ করলে আপনার হয়ে যায় আর কি। যদি আপনার পুরনো আইসি যদি থাকে ভালো, সেই ক্ষেত্রে লাগাতে পারেন। এখন দেখা গেলো ভালো নেই, আপনি লাগাইছেন, তাহলে কিন্তু কাজ হবে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।